হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো, খুবই চিপ রেটের মধ্যে থাকবে। এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ট্রেন্ডে যে ড্রেসগুলো থাকে সেই ড্রেসগুলোই কিন্তু আমরা আজকে দেখাবো। তো আমি দেখানোর আগে অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো বিশ বাজার বিডি শপ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডার্স 97 নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা, তো আমি এক এক করে দেখাতে থাকি।
প্রথম একটা ড্রেস দেখাচ্ছি, ভাইরাল একটা ড্রেস।
প্রথমে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। আজকে যা দেখাবো সবগুলোই কিন্তু ট্রেন্ডে আছে। ফেসবুক রিলসে আপনারা এইসব ড্রেসগুলো দেখে থাকবেন, খুবই সুন্দর কিন্তু।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 680 টাকা।
38 থেকে 44 সাইজ, 680 টাকা। ও মাই গড, এত রিজনেবল ড্রেস, 680 টাকা।
এটা কিন্তু পিওর কটন, আসলে না দেখলে না ধরলে বুঝতে পারবেন না, ভিডিওতে তো আসলে বোঝা যায় না কটন নাকি পিওর কটন।
এটা কিন্তু কটনের মধ্যে আছে। ওকে,
680 টাকা।
680 টাকা,
দেখেন সম্পূর্ণ ওড়নাটা কটনের মধ্যে, প্রাইস অনলি 999 টাকা। 38 থেকে 44 Size available,
999 টাকা। okay,
price only 999 টাকা।
999 টাকা,
প্রাইস অনলি 999 টাকা।
999 টাকা এত সুন্দর ড্রেসটি পাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে,
সম্পূর্ণটা সুতার কাজ করা, পায়জামায় সুতার কাজ করা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1250।
1250। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, দেখতে যেমন সুন্দর, পরলে কিন্তু এমন আরামদায়ক হবে।
কটনের মধ্যে সম্পূর্ণ। এই ওড়নাটা দেখেন,
ওনাটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে, 1250 টাকা।
1250 টাকা।
এই একটা ড্রেস, চুনরি বাটিক প্রিন্ট,
চুনরি বাটিক প্রিন্টের, পায়জামা হচ্ছে এটার গারারা,
গারারা থাকবে। অনেকে হলুদের মধ্যে কিন্তু অনেকে একসাথে অনেক ড্রেস নেন, তো পরলে কিন্তু এগুলো কিন্তু হলুদে পরলে একসাথে খুবই ভালো লাগবে।
অনলি 680 টাকা।
680 টাকার মধ্যে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন বা এই কালারটা নিতে পারেন, খুবই ভালো লাগবে। কাজিনরা একসাথে মিলে পরলে নিয়ে নিতে পারেন।
গারারা পায়জামা
ওকে, 680 টাকা,
অনলি 680 টাকা। এটা হচ্ছে রাবার এমবোস করা আছে, এমব্রয়ডারি কাজ করা। পায়জামা হচ্ছে আফগানি, অন্য হচ্ছে জর্জেটের মধ্যে। প্রাইস অনলি 1199 টাকা।
1199 টাকা।
সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগবে।
অনলি বা 1199 টাকা।
1199।
অ্যানাদার কালার 1199 টাকা,
ওকে, এ হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর, 1199 টাকা।
1199 টাকা।
প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 780 টাকা।
780 টাকা।
এখন দেখাচ্ছি রাজস্থানে,
এটা হচ্ছে রাজস্থানি,
প্রাইস অনলি 1250 টাকা,
1250 টাকা,
প্রাইস অনলি 1250 টাকা।
1250।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
কত মিনিট? প্রাইস অনলি 1280 টাকা।
আচ্ছা, 1280 টাকা।
এখন দেখাচ্ছি কটনের মধ্যে টু পিস।
কটনের মধ্যে টু পিস, খুবই সুন্দর কিন্তু,
এটা 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 499 টাকা।
499 টাকা। মানে এত কম প্রাইসের মধ্যে।
আর এগুলো কিন্তু আড়ং কটন, সবগুলো পিওর কটন। শার্ট সিস্টেম, এটা বোতাম খোলা যায়।
ওকে,
অনলি 499 টাকা,
499 টাকা,
অনলি 499 টাকা। এটা দেখাচ্ছি পাকিস্তানি কটন, এটা একটা
পাকিস্তানি কটন।
বাটিক প্রিন্ট টাইপের কিছু কাপড় আসে হয়, এগুলো গরমের জন্য খুব বেস্ট। 1099 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
এটা প্রাইস অনলি 1080 টাকা।
1080 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন।
প্রাইস 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
অনলাইনে হোলসেল নিতে পারবেন, রিটেল হোলসেল দুইটাই নিতে পারবেন। আর প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
এই যে খুবই সুন্দর, 1080 টাকা।
প্রাইস অনলি 1080 টাকা।
ওকে, এটাও কিন্তু নাইস,
সম্পূর্ণ পায়জা ইয়া ওড়নাটাতে দেখেন কাজ করা থাকবে, বোথ সাইড কাজ করা। প্রাইস অনলি 1250 টাকা।
1250 টাকা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, রাবার এমবোস কাজ করা, প্রিন্টেড।
ওকে,
এটা প্রাইস অনলি আপনার 1099 টাকা। সাইজ 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1099, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে,
একটা ওড়না দেখাই আপনাকে কত বড়, দেখতে পাচ্ছেন কত বড় নামাজি ওড়না।
অনেক বড়। ওকে, 1099 টাকা,
1099 টাকা। সাইজ 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। আসলে অনেকে 46 সাইজের জন্য আনস্টিচ ড্রেস কিনতে হয়, তো আমরা আনস্টিচ না স্টিচ ড্রেস দিতেছি এত কম দামে।
46 সাইজটা পাবেন। ওকে,
জি, এখন দেখাচ্ছি একটা online viral two piece dress.
Two piece
এটা অনলাইনে অনেক ভাইরাল, পায়জামাতেও কাজ করা। প্রাইস অনলি 850 টাকা।
850 টাকা।
পিওর কটনের মধ্যে এগুলো কিন্তু অনলি 850 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
অনলি 850 টাকা,
850 টাকা।
অনলি 850 টাকা। আচ্ছা।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিশ বাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। বিশ্বাস বিল্ডার্সের শপ নাম্বার 97। আপনারা যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, রিটেল চাইলে রিটেলও নিতে পারবেন। দুইভাবেই কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা। তাছাড়া কিন্তু শপে আসলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেতে পারেন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ।